সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের চুয়াডাঙ্গার সবথেকে পুরানো একটি বাজার, চুয়াডাঙ্গার গলির বাজার। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. ইতিপূর্বে আপনাদেরকে চুয়াডাঙ্গার বেশ কয়েকটি মার্কেট ঘুরিয়ে দেখিয়েছি। চুয়াডাঙ্গার নিউ মার্কেট, চুয়াডাঙ্গার বিগ বাজার, আবদুল্লাহ সিটি ইতিমধ্যে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। সেই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি চুয়াডাঙ্গার পুরাতন গলির ভিতর যে মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটগুলো। তবে এই গলিতে এর আগে আমার খুব বেশি আসা হয়নি। আমি চুয়াডাঙ্গা শাড়ি হাউস পর্যন্তই এসেছিলাম। তবে আজ সম্পূর্ণ এরিয়াটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই বাজারে আপনারা পাইকারি রেটেও অনেক ভালো ভালো জিনিস পেতে পারেন। তবে নাম যেহেতু গলির বাজার বা পুরাতন গলি, তাই এই বাজারে অলিগলির যেন শেষই নেই। এর আগে যেহেতু আমার খুব বেশি দূর আসা হয়নি, তাই আমি নিজেও অবাক হয়েছিলাম। বিশেষ করে যখন আমি সামনের একটি গলি দিয়ে আরও কিছুটা ভিতরের দিকে গেলাম, সেখানে এত এত হাঁড়ি পাতিলের দোকান রয়েছে, যেগুলো দেখে তো আমার চক্ষু ছানা বড়া। পরবর্তীতে আমি অবশ্যই এই মার্কেটগুলোতে আবারও আসব। গলির বাজারের শুরুতেই রয়েছে ছিটকাপড় এবং বিভিন্ন ধরনের পোশাকের দোকান। এরপর মাঝামাঝি জায়গাগুলোতে রয়েছে ক্রোকারিজের দোকান, আর এক সাইডে রয়েছে জুতার দোকান। তবে জুতার দিকটাতে আমাদের যাওয়া হয়নি। এই যে গলিটাতে ঢুকলাম, এই গলিটাতে ঢুকে আমার নিজেরই ভীষণ ভালো লেগেছিল। প্লাস্টিকের জিনিস থেকে শুরু করে এই গলিটাতে স্টিলের হাঁড়ি পাতিল, সিরামিক্সের থালা বাসন সহ রয়েছে আরও নানা ধরনের জিনিস, যেসব জিনিসগুলো দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এত সুন্দর করে একটার উপর একটা সাজিয়ে রাখা হয়েছে, সেগুলো দেখলে যে কারোর চোখ আটকে যাবে। আর এই গলিটাতে ঢুকলে অবশ্যই ইচ্ছা করবে কিছু না কিছু কিনি। সত্যি কথা বলতে ক্রোকারিজের জিনিসপত্রের প্রতি মেয়েদের কিন্তু একটু অন্যরকম ঝোঁক থাকে। যাই হোক, এবার আমরা আরও একটি গলিতে ঢুকে পড়েছি। এদিকটাতে রয়েছে চাল, ডাল এবং মশলার বেশ কয়েকটি দোকান। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি ফেরিঘাট রোডটির দিকে। এদিকের দোকানপাটগুলো বলতে গেলে প্রায় সবই বন্ধ হয়ে গেছে। এখন যেহেতু শীতকাল, তাই তাড়াতাড়ি দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে। ফেরিঘাট রোড হয়ে এবার আমরা চলে যাব আমাদের বাড়িতে, আর আপনাদের কাছ থেকেও এ পর্যায়ে বিদায় নিয়ে নিচ্ছি।
আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গার গলির বাজার বা পুরাতন গলির মার্কেটগুলো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।